কি রে বাপি, আরো কত ঘুমাবি? এক চোখ দেখাচ্ছে দেখ সকালবেলা। ও বাপি, এই দেখ বাস ঢুকে গেল, না বাস আসছে। কটা বাজে বাপি? ও আজকের বাপিদের ভ্যাকসিন। বাপি চলো চলো, ওঠো ওঠো ওঠো। বাপি একটু পরে ঘুম থেকে উঠে যেতে হবে, দাদু আসবে জানো? দাদু একটা বড় মাছ আনবে, শুনেছ? যাবে তো আনতে? যাবে না? ওলে বলে বাপির এখনো ঘুম ভাঙেনি। হুম, চলো উঠে পড়ে বাবা, চলো।
ये क्या हो रहा है?
রান্নার জোগাড় হচ্ছে দুপুরবেলা।
क्या क्या कर रहे हो?
এদিকে মা শাক শাক দিয়ে গেছে, শাক ভাজা হবে, আর মিক্স ভেজ আর ডাল। আর এই যে আমার গাছের টমেটো, বুঝেছো, কালকে পেরে এনেছি, এগুলো ভাতে দেবো আজকে।
হুম।
আর তুমি মাছ আনতে যাবে বাবার কাছ থেকে, মাছ আনতে যাবে,
বাঙালি রান্না।
আর মাছ ভাজা হবে।
পিওর বাঙালি।
হ্যাঁ বাঙালি।
বাঙালন कहीं का।
এদিকে আমি রান্না বসেছি, রান্না হচ্ছে। আর এদিকে বর মাছ নিয়ে চলে এসেছে, মাছটা আমি কাটবো। দেখি কি মাছ এনেছে, কত বড় মাছ, চলো দেখি। অনেক বড় মাছ আছে আছে। বাপ রে বাপ, আমি তো মাছের নাম জানি না, কিন্তু খাই। কি নাম কি জান জানি না। এটাকে এবার কাটবো, চলো মাছটাকে এবার কাটি। চলো মাছটার এবার আঁশ ছাড়াবো। বাবারে, মাছটা আমার হাতের থেকে বড়, বাবা তুলতেই পারছি না, এত বড়।
বাবা, মাছের আঁশ ছাড়ানোর সহজ পদ্ধতি, একটা ওই আলু ছাড়ানো নিতে হবে, আর নিয়ে কপ কপ করে ছাড়ানো যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, একটাও আঁশ থাকবে না, পুরো পরিষ্কার হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেল কথা। এই আলু ছাড়না দিয়ে ভালো আঁশ ছাড়ানো যায়। মাছ ছাড়াতে গিয়ে
এদিকে মা মাছ কাটছে সকালবেলা। হুম, এই যে, আর আমি মা এখানে।
দেখ ওই কত রক্ত নামিয়ে আন।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে আমি বসে আছি, মা ওদিকে মাছ কাটছে। এই দেখুন দেখুন দেখুন।
বন্ধ কর আবার।
আর বাবা নিচে মুড়ি খাচ্ছে।
এটা এটা মাছের নোংরা পোটা,
ওটা না, এটা সাদা ছিল না, সাদা।
এইটা
হ্যাঁ, ওটা কি
মাছের ফটকা।
ই খাই লোক।
হুম,
বন্ধ করো।
মাছটা পেটি বাড়াবে রে।
দেখো
এই তো দেখাচ্ছি, দেখো
বন্ধুরা, দেখুন
মা মাছ কাটছে। বাবা,
কি শক্ত মাছটা না মা?
শক্ত মাছ না, আমার বডিতে ধার নেই। বন্ধ কর,
ছাদে নোংরা ফেলে রেখে দিয়েছে,
হাই ঝুড়িটা আনতে মনে নেই।
নোংরায় রাখছো। বসে পড়ি,
বাবারে দেখ, বন্ধ।
বন্ধ করবো।
ভিডিও ভিডিও ভিডিও, মাছ মাছ মাছ, খাসি মাংস মাছ।
হুম, মাছ চেনে না।
এই দেখো সেই জলটা যেটা মাছ ধুয়েছিলাম, এই জলটা আমরা ফেলবো না, এটা আমরা গাছে দেবো।
লাস্ট গাল
ওখানে লাউ গাছে আমি এক্ষুনি যাবো,
আর যেতে হবে না, আমি দিয়ে দিয়েছি জল।
ওই গাছে দেওয়া হচ্ছে এই জলটা, মাছ ধোয়া জলটা। আর সেই মাছের এগুলোকে আমি এখানে তুলেছি, এটা নিয়ে যাবো একটা জায়গায়, চলো যাই। এই দেখো এটা আমার ছাঁচি লাউয়ের গাছ, দেখো লাউ ধরেছে এখানে,
হ্যাঁ
ওই একটা, ওইদিকে অনেকগুলো লাউ পড়েছে, ওই একটা। এটা আমি বালতিতে লাগিয়েছি, দুটো বালতিতে দুটো লাউ গাছ। এই লাউ গাছের গোড়ায় আমি এখন এই মাছের এগুলো দিয়ে দেবো। এগুলো আমি ফেলিনি। ছাদ বাগানিদের জন্য এইটা খুব ভালো উপায়। আমাদের তো এখানে ময়লার গাড়ি চলে গেলে আর তো আসে না, একদিনই একবার। তো আমরা এগুলো কোথায় রাখবো? এগুলো তো ডাস্টবিনে রাখলে তো প্রচণ্ড গ্যাস হয়ে যাবে, তাই এগুলো আমরা এই গাছের গোড়াতে ব্যবহার করতে পারি। দেখো কি সুন্দর, বুঝেছো? চলো এটা আমার জামরুল গাছ, চলো এবার নেমে যাই। মাছগুলো সব ধুয়ে রেখেছি,
এইবারে মা পারতে পারবে, ঠিক দরজা আছে দুপাশে, মা জানে।
চলো রান্নাটা শেষ করি তাহলে।
রান্নাটা শেষ করতে আমার এত দেরি হয়ে গেল যে এগারোটা বেজেই গেছে। তো এখানে আমি তাড়াতাড়ি মেয়েকে রেডি করছি, মেয়ে স্নান করে দিয়েছে ওর পাপা। তো আমি এক পায়ে মোজা পরাচ্ছি আর ও এক পায়ে মোজা পরাচ্ছে। আর ওদিকে আমি ভাত রেডি করে নিয়েছি, গরম ভাত ঠান্ডা হচ্ছে। ওকে ভাত দিয়েছি আলু সেদ্ধ আর ভাত আর ঘি। ওটা খেয়েও আজকে স্কুলে যাবে, আজকে ওর ভ্যাকসিন বলেছিলাম না, তো ভ্যাকসিন নিতে যাবে। তো এত দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে করছি। যেতে বলেছিলো এগারোটায়, বেজে গেল সাড়ে এগারোটা বাজতে যায়। এগারোটা তো বেজে গেছে, খেতে খেতে সাড়ে এগারোটা বেজে যাবে। তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, আর খাওয়াচ্ছি আর ড্রেস পরাচ্ছি। ও তো খেতে প্রচণ্ড দেরি করে, তো ওকে খাওয়াচ্ছি আর দু মাইসি ছোটাছুটি করছি কীভাবে তাড়াতাড়ি কাজ করা যায়। এদিকে কাজ টাজ করে খাই দাই চলে গেলাম মেয়ে স্কুলে। এই দেখো মেয়ে স্কুলে চলে এসেছি, এদিকে ভ্যাকসিন শুরু হয়ে গেছে। আর এইগুলো একদম ছোটো ছোটো বেবিরা একদম লোয়ারে পড়ে, এদের ভ্যাকসিন দিয়ে এখানে বার করা হচ্ছে ক্লাস থেকে। আর এখানে ম্যামরা যার নাম ডেকে ডেকে গার্জেনদের বাচ্চা দিয়ে দিচ্ছে। আর তাদের ভ্যাকসিন হয়ে গেছে, তারা এখানে রেস্ট নিচ্ছে। ভ্যাকসিন নেওয়ার পরে কিছুক্ষণ রেস্ট, আমাদেরও ভ্যাকসিন হয়ে গেল। চললাম মেয়ে আর আমি। এদিকে মেয়ে অন্য সময় কাঁদে, আজকে কিছু কাঁদেনি, যা হোক ভালো। তো ও যাচ্ছে।
বদমাশি করতে করতে যাচ্ছে না, আজকে ভালো মেয়ের মতোই যাচ্ছে। আর এদিকে ওদের স্কুলের এই যে ছাব্বিশে জানুয়ারির জন্য রেডি হচ্ছে, এরা বড়দের যে প্যারেড হচ্ছে। আর আমরা দাঁড়িয়ে আছি একটু, কিছুক্ষণ দাঁড়াবো তারপর চলে যাব। চলো বাড়ির দিকে যাই।
লাগেনি, পুরো পিঁপড়ে কাটার মতন,
হ্যাঁ, টুপিটা কই তোমার টুপি?
পুরো পিঁপড়ে কাটার মতন, একটু লাগেনি।
What is your cap?
মামার কাছে
Okay, good girl আমার।
টুপি আমার মাথায়।
একটু লাগেনি, একটু নয়।
ঠিক আছে, গুড গুড, যাও জামা কাপড় খুলে দাও, গো।